Welcome back to Subhasis's class room. আজকের গ্যাসের আচরণের তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আজকের এই সেশনে আমরা গ্যাসের আচরণের পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব, যার প্রথম কোশ্চেন তোমাদের আগের ক্লাসের মতোই বলা ছিল। আগের ক্লাসে আমরা বলেছিলাম যে যেখানে চার্লস এবং চার্লসের সূত্রে ভি বনাম টির লেখচিত্র প্রকৃতি আমরা এঁকেছি, আজকের ভি বনাম টি অর্থাৎ পরম উষ্ণতার লেখচিত্রের প্রকৃতি আজকে আমরা জানব। এই পরম উষ্ণতা এবং গ্যাসের আয়তনের যে লেখচিত্র জানার আগে আমাকে প্রথমে পরম স্কেলের সঙ্গে চার্লসের সূত্রের কি সম্পর্ক সেটা আগে জানতে হবে। এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর, তারপরে আমরা কি করব, ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি, ঠিক আছে। তারপরে আমরা পরের টপিকে আমরা করব কি, চার্লস এবং বয়েলের সূত্রের সমন্বয় সূত্র। আচ্ছা ক্লিয়ার? তাহলে আজকের প্রথম কোশ্চেন, পরম স্কেলে চার্লসের সূত্রে সূত্র প্রতিষ্ঠা। পরম স্কেলে চার্লসের সূত্র প্রতিষ্ঠা অর্থাৎ উষ্ণতার পরম স্কেল আমরা কাকে বলি? ক্যালভিন স্কেলকে বলি। আর এই ক্যালভিন স্কেলে আমাদের পরম, এই ক্যালভিন স্কেলে বা পরম স্কেলে আমাকে চার্লসের সূত্র প্রতিষ্ঠা করতে হবে। সো স্টুডেন্ট, লাইক এবং শেয়ার করো বন্ধুদের সঙ্গে, এবং যারা আমাদের এই সেশনগুলোতে নতুন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের এই সেশনে বা এই সেশনগুলোতে তোমরা মাধ্যমিক ভৌত বিজ্ঞান এবং ইলেভেন টুয়েলভের কেমিস্ট্রি সংক্রান্ত যাবতীয় সলিউশনগুলো তোমরা এই ক্লাসের এই ক্লাসগুলোর মধ্য দিয়ে পাবে। এবং যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তারা ডেসক্রিপশান বক্সের নিচে চলে যাও, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। আচ্ছা ক্লিয়ার? চলো আমরা আজকের প্রথম কোশ্চেন, পরম স্কেলে চার্লসের সূত্র প্রতিষ্ঠা করি, ঠিক আছে। পরম স্কেলে চার্লসের সূত্র প্রতিষ্ঠা, এটা এই বছরের মাধ্যমিকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হলেও এটা এই বছর মাধ্যমিকে পড়েনি, তার জন্য তোমাদের ক্ষেত্রে এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে আমরা একই রকমভাবে চার্লসের সূত্রের ক্ষেত্রে আমরা যেমন শূন্য ডিগ্রি উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন ধরে নিয়েছিলাম, ঠিক একই রকমভাবে এখানেও আমরা কি ধরে নেব, জিরো ডিগ্রি উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন ভি জিরো, ঠিক আছে। তারপর আমরা টি ওয়ান ধরবো, টি টু ধরবো, দিয়ে আমরা চার্লসের সূত্রে পরম স্কেলে চার্লসের সূত্র প্রতিষ্ঠা করব। চলো প্রথমে আমরা কি লিখব, প্রথমে লিখব ধরি ধরি জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন ভি জিরো, একই রকমভাবে আমরা ধরেছি, ঠিক আছে। T one degree T one degree Celsius উষ্ণতা এবং টি টু ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আমরা গ্যাসের চার্লসের সূত্র অবতারণা করব বা চার্লসের সূত্রে ফেলবো, দেখব কি হয়, ঠিক আছে। দেখো এবার করছি টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন, আয়তন কি হবে আমরা তাই জানি। চার্লস বলেছিল আগে যে শূন্য ডিগ্রি উষ্ণতা গ্যাসের আয়তন যা হবে তার ওয়ান বাই দুশো তিয়াত্তর বৃদ্ধি বা হ্রাস হবে। আমরা এখানে ধরে নিচ্ছি এখানে বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে। তাহলে আগে যে আয়তন ছিল ভি জিরো, তার ওয়ান বাই দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি অথবা হ্রাস হবে। সেখান থেকে আমরা পেয়েছিলাম কি ভি জিরো কমন নিলে ওয়ান বাই এটা টি, যেহেতু আমরা টি নিয়েছি তাহলে T one T one by দুশো তিয়াত্তর, ঠিক আছে। এই পর্যন্ত গেল টি ওয়ান ডিগ্রিতে। তাহলে আমরা এখানে কি করছি, ভি জিরো এটাকে লসাগু করছি, করলে দুশো তিয়াত্তর, এই দুশো তিয়াত্তর নেই উপরটা, তাহলে দুশো তিয়াত্তর গুণ করো প্লাস টি ওয়ান হয়েছে। এবার একটা কথা আমরা তোমাদের বলি, আগের ক্লাসে আমি নিশ্চয়ই বলেছিলাম যেখানে কোনো সেলসিয়াস উষ্ণতাকে ক্যালভিনে কনভার্ট করার নিয়ম হচ্ছে কি দুশো তিয়াত্তর প্লাস সেলসিয়াস স্কেলের উষ্ণতা, তাহলে ওটাই হচ্ছে পরম স্কেল, ঠিক আছে। পরম স্কেলকে আমরা কে ধরি, আবার টিও ধরি, ঠিক আছে। তাহলে আমরা এটাকে এই দুশো তিয়াত্তর প্লাস টি ওয়ানকে আমরা কি ধরছি, টি ওয়ান ধরে নিচ্ছি। কারণ কি দুশো তিয়াত্তর প্লাস টি ডিগ্রি সেন্টিগ্রেড কথা অর্থ কি, অর্থ এটা কি ক্যালভিন স্কেলে অর্থাৎ পরম স্কেলে কনভার্ট হয়ে গেল, তাই তো। তাহলে আমরা এখানে লিখছি কি টি ওয়ান। ক্লিয়ার ক্লিয়ার হলো ব্যাপারটা কেন লিখলাম, তাহলে আমরা কেন লিখছি এটা, তাহলে V zero into T one by দুশো তিয়াত্তর, এখানে টি ওয়ান সমান দুশো তিয়াত্তর প্লাস ডিগ্রি টি ওয়ান। কেন লিখলাম, কারণ এটা অটোমেটিক কিসে কনভার্ট হয়েছে, পরম স্কেলে বা ক্যালভিন স্কেলে। আচ্ছা ক্লিয়ার? চলো এবার ঠিক একই রকমভাবে টি টু ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন, এটা হচ্ছে ভি ওয়ান করো, গ্যাসের আয়তন, গ্যাসের আয়তন ভি টু সমান কি হবে ভি জিরো একই রকমভাবে দুশো তিয়াত্তর প্লাস টি টু বাই দুশো তিয়াত্তর, একদম এটা করে দিলাম কারণ একই রকমভাবে আমরা করেছি বলে আবার নেক্সট টাইম করলাম না। তেমন এটাকে করছি কি টি টু, তাহলে এবার কি করছি, V zero into T two by দুশো তিয়াত্তর, এখানে দুশো তিয়াত্তর প্লাস ডিগ্রি টি টু সমান T two, degree T two সমান পরম উষ্ণতার টি টু। ঠিক আছে, কেন কোন কনভার্ট করলাম আশা করবো তোমাদের কোনো প্রবলেম নেই, কারণ আমরা সেলসিয়াস স্কেলের উষ্ণতা ক্যালভিন স্কেলে কনভার্ট করার সময় দুশো তিয়াত্তর দিয়ে যোগ করি। দেখো আমরা উষ্ণতা কত নিয়েছি, টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা। তাহলে আমরা দুশো তিয়াত্তর প্লাস টি ডিগ্রিকে আমরা কি করতে পারি, ক্যালভিন স্কেলে কনভার্ট হয়ে গেল, সেটা সেটা আমরা ধরে নিচ্ছি কি টি ওয়ান এবং টি টু, টি ওয়ানের ক্ষেত্রে টি ওয়ান, টি টুর ক্ষেত্রে টি টু। ক্লিয়ার হলো? এবার এটাকে দিচ্ছি এক নম্বর আর এটাকে দিচ্ছি দু নম্বর। আচ্ছা ক্লিয়ার? এবং এক এবং দু নম্বর ভাগ করে পাচ্ছি, দেখো এক ভাজিতক দু নম্বর করে পাই, কি পাচ্ছি? পাচ্ছি এটা V zero into T one by দুশো তিয়াত্তর by V zero into T two by দুশো তিয়াত্তর হয়েছে, অর্থাৎ V one by V two সমান এইটা, তাই তো? তাহলে V one by V two সমান V zero into T one by দুশো তিয়াত্তর, এটাকে উল্টে দাও দুশো তিয়াত্তর V zero into T two. তাহলে আমাদের কোনটা কোনটা কেটে যাচ্ছে, দুশো তিয়াত্তর কাটছে, ভি জিরো ভি জিরো কাটছে, পেলাম কি? পেলাম এখান থেকে V one by V two সমান পাচ্ছি T one by T two, T one by T two. অর্থাৎ এই ভি ওয়ান ভি টু তুলে দিলে আমাদের পাচ্ছি কি, অর্থাৎ এখান থেকে পাচ্ছি কি ভি ভ্যারাইজার টি, তাই তো? ভি ভ্যারাইজার টি, বা এটাকে আমরা যদি আমরা কে ধরে নিই, আমি কে ধরছি ধ্রুবক, এটাকে আমি যদি ধ্রুবক ধরি তাহলে এখান থেকে লিখতে পারি V one ভ্যারাইজার টি ওয়ান বা ভি টু ভ্যারাইজার টি টু, অর্থাৎ ভি ভ্যারাইজার টি হয়েছে। অর্থাৎ ফাইনাল আনসার আমরা কি পেলাম, ভি ভ্যারাইজার টি। এর মানে কি, এর অর্থ কি? কোনো গ্যাসের আয়তন টি অর্থ পরম উষ্ণতা, টি এখন আর ক্যালভিন উষ্ণতা নেই বা সেলসিয়াস উষ্ণতা নেই, টি এখন পরিবর্তিত হয়েছে কি ক্যালভিন উষ্ণতায় বা পরম উষ্ণতায়। অর্থাৎ চার্লসের সূত্র অনুসারে আমরা পেয়েছিলাম কি, সেটা আগের আয়তনের তুলনায় ওয়ান বাই দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে, তাই তো? আর সেই সূত্র আমরা পরম স্কেলে ফেলে দেখলাম কি এই একই চার্লসের সূত্র, সেই চার্লসের সূত্র অনুসারে কোনো গ্যাসের আয়তন তার পরম উষ্ণতার সমানুপাতিক, যেখানে এম এবং টি, এম এবং পি গ্যাসের ভর এবং চাপ অবশ্যই স্থির থাকবে, হলে কোনো গ্যাসের আয়তন পরম উষ্ণতার সমানুপাতিক। এখান থেকে আমরা ভি বনাম টির লেখচিত্র অর্থাৎ বড় টি অর্থাৎ পরম উষ্ণতার লেখচিত্র অঙ্কন করব। ক্লিয়ার আছে? হ্যাঁ কি না? আছে ক্লিয়ার? তাহলেই আমরা পরম স্কেলে কি পেলাম? গ্যাসের চার্লসের সূত্র, কোনো গ্যাসের আয়তন তার পরম উষ্ণতার সমানুপাতিক। এর কথার অর্থ কি? কোনো গ্যাসের আয়তন বাড়লে বা কোনো গ্যাসের পরম উষ্ণতা বাড়ালে গ্যাসের আয়তন বৃদ্ধি পাবে। এটাই হচ্ছে কি উষ্ণতার পরম স্কেলে চার্লসের সূত্র প্রতিষ্ঠা। এটা এই বছরে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, যেহেতু এবছর পড়েনি তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ মাধ্যমিক যত যাচ্ছে তত কোশ্চেনের টাইপ চেঞ্জ করছে। আর চার্লসের সূত্র, বয়েলের সূত্র, এদের সমন্বয় সূত্র বা অ্যাভোগাড্রোর সূত্র, এই সমস্ত সূত্রগুলো কমন হয়ে গেছে। এগুলো দেওয়ার পরিবর্তে এই সমস্ত আনকমন কোশ্চেন যেখানে বিভিন্ন সূত্র অ্যাপ্লাই করা, এই সূত্রগুলো থেকে প্রশ্ন চলে আসছে। অতএব তোমাকে খুঁটিনাটি জেনে তোমাকে এই মাধ্যমিকের সিলেবাসটাকে কমপ্লিট করতে হবে। তার জন্য কোনো চিন্তা করার কারণ নেই। আমাদের এই সমস্ত ক্লাসগুলো বা সেশনগুলো তোমরা করো, আশা করব তোমাদের ভৌত বিজ্ঞানের যাবতীয় সমস্যা দূরীভূত হবে, কোনো সমস্যা হবে না। এছাড়াও তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে তো জয়েন থাকবেই, তোমাদের যাবতীয় সমস্যা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে বলতে পারো, আমরা চেষ্টা করব তোমাদের সমস্ত সলিউশনগুলো এই গ্রুপে বলে দাও বা আলোচনা করে দাও। ঠিক আছে, আজ ক্লিয়ার? চলো আমাদের এই সেশনটিকে লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ঠিক আছে, আশা করব তোমাদের এর সম্পর্কে কোনো অসুবিধা নেই। তাহলে আমরা এখান থেকেই পাবো কি ভি বনাম টির পরম উষ্ণতার লেখচিত্র। আছে ক্লিয়ার? চলো তাহলে দেখো পরম উষ্ণতার সাথে কোনো গ্যাসের আয়তনের সম্পর্ক কি সমানুপাতিক। এবার আমরা এখানে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি দেখব। ঠিক আছে, টি অর্থ পরম উষ্ণতা, কারণ এর মান কত ঢুকে আছে দুশো তিয়াত্তর প্লাস টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, এটাই তো টি, হ্যাঁ কি না? ঠিক আছে, যেখানে আমরা ভি বনাম টির লেখচিত্র এঁকেছিলাম, তোমরা নিশ্চয়ই জানো, যেখানে মাইনাস দুশো তিয়াত্তর থেকে শুরু করেছিলাম। এখানে কিন্তু আমরা করছি দেখো দুটোর মধ্যে ডিফারেন্ট, দেখো তোমরা ডিফারেন্ট না বুঝতে পারলে এর আলটিমেট অ্যান্সার এটা কেন করলাম সেটা বুঝতে পারবে না। আমি এদিকে হচ্ছে ভি, এদিকে টি, কি এদিকে হচ্ছে বড় আমাদের পরম উষ্ণতা। আগেটা কি করেছিলাম, এই পর্যন্ত ধরছিলাম, এদিকে ধরছিলাম টি, তাই তো, হ্যাঁ কি না? অর্থাৎ এটা সেলসিয়াস উষ্ণতা, অর্থাৎ এর মান মাইনাস দুশো তিয়াত্তর থেকে শুরু করেছিলাম, যেখানে গ্যাসের আয়তন জিরো হয়ে যায়। কিন্তু দেখো তো এই যে টির মানটা, এই যে টি, টি কি মাইনাস আমাদের দুশো তিয়াত্তরের নিচে আছে, ডিগ্রি নিচে আছে কি নেই, কারণ এর মান অটোমেটিক আমরা কিসে কনভার্ট করেছি, ক্যালভিন স্কেলে, যার মান এখান থেকে শুরু করব, যার মান জিরো ক্যালভিন থেকে আমাদের দুশো তিয়াত্তর ক্যালভিন থেকে শুরু করব। অর্থাৎ এখানে আমরা টি এর মান টি ওয়ান টি টু করে ধরবো। ঠিক আছে, যার জন্য ভি বাড়লে টি বাড়ছে, তাহলে কোনো দুটো জিনিস একসাথে বাড়ছে মানে তার লেখচিত্রের প্রকৃতি কি হবে? মূল বিন্দুগামী হয়েছে। আর আগে চিত্র কেমন হয়েছিল? এইরকম ভাবে চলে আসার পর মাইনাস দুশো তিয়াত্তরে গিয়ে মিলেছিল। আচ্ছা, মাইনাস দুশো তিয়াত্তর করেছিলাম কারণ এটা ছিল কি সেলসিয়াস উষ্ণতা, কারণ এটা ছিল কি সেলসিয়াস উষ্ণতা। আর এটা এখন কি হয়েছে? ক্যালভিন উষ্ণতা, ক্যালভিন উষ্ণতা, যেখানে আমরা টি ওয়ান ধরেছিলাম দুশো তিয়াত্তর প্লাস টি ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ এটা অটোমেটিক কি আছে জিরো ডিগ্রিতে চলে এসছে বা তার উপরে চলে গেছে। আশা করবো ক্লিয়ার। তার জন্য ভি বনাম টি অর্থাৎ পরম উষ্ণতার লেখচিত্র হয় কি বলে মূল বিন্দুগামী বলতে পারো, নাহলে এটা এরকম চিত্র যদি আঁকতে বলে তাহলে এটা চিত্র আঁকবে, আর যদি বলতে বলে তাহলে বলবে কি ভি বনাম টির লেখচিত্রের প্রকৃতি হচ্ছে মূল বিন্দুগামী। এই যে ক্লিয়ার? তাহলে ভি বনাম চার্লসের সূত্রের টি, তার প্রকৃতি তোমরা আগের ক্লাসে দেখেছো। এটা হলো কি ভি বনাম বড় হাতের টি, যেটাকে বলা হয় পরম উষ্ণতা, তার লেখচিত্রের প্রকৃতি দেখলে। দুটোর পার্থক্য নিশ্চয়ই তোমাদের কাছে ক্লিয়ার। চলো আমরা নেক্সট টপিকে যাচ্ছি, ঠিক আছে? চলো এবার নেক্সট টপিকটা, যেখানে আমরা চার্লস এবং বয়েলের সমন্বয় সূত্র পড়ব। চার্লস এবং বয়েলের সূত্র আমরা পড়ে ফেলেছি। এটা সমন্বয় সূত্র করা একদম ইজি ব্যাপার, একদম ইজি, জল ভাত, ঠিক আছে? চলো চার্লস ও বয়েলের সমন্বয় সমন্বয় সূত্র। যে চার্লস এবং বয়েলের সমন্বয় সূত্র অর্থাৎ চার্লস এবং বয়েলের সূত্রকে তোমাকে কি করতে হবে? মার্জ করতে হবে বা একসাথে জয়েন করতে হবে। ওটা কি বলা হয় কি চার্লস এবং বয়েলের সূত্রের সমন্বয় সূত্র। As a clear? তাহলে চার্লস এবং বয়েলের সূত্রকে জুড়ে দেওয়াকে বলা হয় কি সমন্বয় সূত্র। বয়েল কি বলেছিল? ভিআইপি বয়, তাই তো? চলো আমরা শর্টকাট ট্রিক্স লাগিয়ে খুব সহজে করব। চার্লস বলেছিল, চার্লস বলেছিল বলছি, বয়েল বলেছিল কি? বয়েল বলেছিল ভিআইপি বয়, বয়েল বলেছিল কি ভিআইপি বয়। আর চার্লস কি করছে? চার্লস কি করছে? টিভি দেখছে, ঠিক আছে? এই গল্প, তাই তো? তাহলে এইটা মনে রাখার রাখলে চার্লস এবং বয়েলের সূত্র ইজিলি করতে পারবে, ঠিক আছে? এটা তোমরা এটা তোমরা হচ্ছে সংজ্ঞা লিখে লিখতে পারো বা নর্মালি বয়েলের সূত্র অনুযায়ী লিখতে পারো, ঠিক আছে? তাহলে আমরা সংজ্ঞা করে সুন্দর করে তোমাদের লিখে দিচ্ছি। আর তোমরা এই যে লেখার পিডিএফগুলো তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, নাহলে তোমরা স্ক্রিনশটও নিতে পারো বা তোমাদের নিজের মতো খাতা তৈরি করতে পারো, যে কোনো রেফারেন্স বই বা তোমাদের যে কোনো বই থেকে করতে পারো, সেটা তোমাদের ব্যাপার, তোমরা কি করবে। আমাদের এই ক্লাসের যে প্রতিটা পিডিএফ তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে সুন্দরভাবে গুছিয়ে, ঠিক আছে, কোনো চাপ নেই। চলো প্রথমে লিখছি বয়েল, বয়েলের সূত্র, সূত্র লিখে লিখতে পারো বললাম। তাহলে প্রথমে আমরা এখানে লেখার আগে বলে দেব, ধরি ধরি গ্যাসের ভর এম, চাপ পি, উষ্ণতা টি এবং আয়তন আয়তন ভি, এইটা দেখে লিখব। বয়েল কি বলেছিল? ভিআইপি বয়, তাই তো? বয়েল বলেছিল, বয়েল বলেছিল, অর্থাৎ বয়েল, বয়েল কথা অর্থ বয়েল, ভিআইপি কথা অর্থ কি? Volume inversely proportional to pressure, তাই তো? অর্থাৎ কোনো গ্যাসের আয়তন তার চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তাহলে বলে সূত্র কি লিখব? যেখানে গ্যাসের ভর এবং আমাদের উষ্ণতা কি থাকে, স্থির থাকে, নির্দিষ্ট ভর নির্দিষ্ট ভর ও উষ্ণতায় গ্যাসের আয়তন চাপের সঙ্গে সঙ্গে আচ্ছা এইটাকে একটু উপরে লিখছি তাহলে দেখতে খুব ভালো লাগবে, বয় ভিআইপি আর চার্লস টিভি, চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। হয়েছে? অতএব বয়েলের সূত্র অনুসারে সূত্রানুসারে কি লেখা যায়? V inversely proportional to P, যেখানে এম ও টি স্থির, এটাকে দেবে এক নম্বর। আচ্ছা, এবং এবার চার্লস, চার্লসের সূত্র, কোন সূত্রটা লিখবে? অবশ্যই পরম উষ্ণতার সূত্রটা লিখবে, অর্থাৎ কোনো গ্যাসের আয়তন তার পরম উষ্ণতার সমানুপাতিক, যেখানে গ্যাসের ভর এবং চাপ অবশ্যই স্থির থাকবে। তাহলে নির্দিষ্ট ভর নির্দিষ্ট ভর ও চাপে গ্যাসের আয়তন পরম উষ্ণতার সমানুপাতিক, সমানুপাতিক, ঠিক আছে। অতএব চার্লসের সূত্র অনুযায়ী টিভি অর্থাৎ এর সাথে কি সম্পর্ক, সরল সম্পর্ক, আই কোথাও অর্থ ইনভার্সলি, তাহলে ভি ভ্যারাইজার টি বা ভি সমানুপাতিক টি, যেখানে কি স্থির, এম ও পি স্থির। আচ্ছা ক্লিয়ার? এটা হচ্ছে কি দেবে দু নম্বর। আচ্ছা এবার কি লিখবে, এক এবং দু নম্বর থেকে পাই, এক নম্বর ও দু নম্বর সমীকরণ থেকে পাই, বা তোমাদের বইতে লেখা আছে ভেদের উপপাদ্য অনুযায়ী পাই, একই জিনিস। তাহলে এটা লিখতে পারো ভেদের উপপাদ্য অনুযায়ী লিখতে পারো, ঠিক আছে। তাহলে দেখো এটাও ভি এটাও ভি, তাহলে লিখতে পারো ভি ভ্যারাইজার অর্থাৎ ভি সমানুপাতিক, উপরে কিছু মানে ওয়ান ছিল, উপরে এখানে কি আছে টি, তাহলে টি বাই পি। আর এটাও তো গ্যাসের আয়তন, এটাও তো গ্যাসের আয়তন, তাহলে লিখতে পারি তো, ঠিক আছে। তাহলে এইটাই হচ্ছে সমন্বয় সূত্র। এবার আমরা তাও জানি কখনো এই চিহ্ন আমরা রাখতে পারি না ফাইনাল সলিউশনে, তাই তো? তাহলে তুলে দাও, তাহলে ভি সমান কি হবে K T by P, K হচ্ছে কি ধ্রুবক, কে হচ্ছে কি ধ্রুবক, ঠিক আছে। এবার কি করছি, পিবি সমান কেটি, পিবি সমান কেটি, পি কে এবার গুণ করে দিচ্ছি, পিবি সমান কেটি, ঠিক আছে। এটাই হচ্ছে কি আমাদের চার্লস এবং বয়েলের সূত্রের গাণিতিক রূপ, চার্লস এবং বয়েলের সমন্বয় সূত্রের গাণিতিক রূপ। ক্লিয়ার হলো ব্যাপারটা? কে হচ্ছে কি সমানুপাতিক ধ্রুবক, পিবি সমান কেটি, পিবি সমান কেটি, ঠিক আছে। এখান থেকে তোমাদের পাবে কি P one V one by T one, P two V two by T two, ঠিক আছে। সেখানে হচ্ছে নিউমেরিক্যাল, অর্থাৎ এই সূত্র অ্যাপ্লাই করে তোমরা চার্লস এবং বয়েলের সূত্রের যতগুলো গণিত কোনো কিছু আর লাগবে না। এই সূত্র P one V one by T one, P two V two by T two, সেটা কিভাবে করতে হবে আমি অবশ্যই বলবো। স্যার এতক্ষণ দেখো আমি দুটো সেশন অলরেডি করিয়েছি, এটা তিন নম্বর সেশন পড়ছে, এখনো পর্যন্ত একটা গণিত করেনি তোমাদের। কেন করেনি তার একটা কারণ হচ্ছে আমরা সবগুলো চ্যাপ্টার কভার করব, নিউমেরিক্যাল শেষে ধরবো, কারণ প্রতিটা জায়গা থেকে নিউমেরিক্যাল করতে হলে ঠিক আছে তোমাদের মাথা পুরো ঘেঁটে যাবে, পুরো ঘেঁটে ঘ হয়ে যাবে। আমি চাইছি না তোমাদের এরকম হোক, তোমাদের পুরোটা চ্যাপ্টার কভার করার পর এখান থেকে মোট দুটো সূত্র বলবো, সেখানে তোমরা দুটো সূত্র অ্যাপ্লাই করে সমস্ত গণিত সমস্ত গণিত তোমরা এক চুটকিতে করবে, ঠিক আছে, কোনো চাপ নেই। চলো এটা যদি আমরা এটা যদি আমরা যে কোনো কোনো গ্যাসের ক্ষেত্রে একটা প্রথম একটা এক নম্বর গ্যাসের ক্ষেত্রে যদি আমরা নিই তাহলে কী হবে, পি ওয়ান ভি ওয়ান সমান কে টি ওয়ান বা P one V one by T one সমান কে হয়েছে। যদি দু নম্বর গ্যাস নিই তাহলে কী হবে, পি টু ভি টু সমান টি টু। যদি তিন নম্বর নেই সেটা হবে কি P two P three V three by T three, সেটা হচ্ছে কে, হ্যাঁ কি না? দেখো এই কে, এই কে, এই কে, এগুলো কি সব ধ্রুবক। তাহলে আমরা লিখতে পারি কি P one V one by T one, P two V two by T two, P three V three by T three. কেন লিখলাম আরেকবার বলি, আমি যদি এক নম্বর গ্যাসের ক্ষেত্রে বলি তাহলে এটা এক নম্বর গ্যাসের চাপ, এক নম্বর গ্যাসের আয়তন, এক নম্বর গ্যাসের উষ্ণতা। যদি দু নম্বর গ্যাসের ক্ষেত্রে করি তাহলে P two V two T two হচ্ছে কি তার চাপ, আয়তন এবং উষ্ণতা। তিন নম্বর ক্ষেত্রে একই রকম। তাহলে দেখো এগুলো সবই ধ্রুবক, তাহলে সবই যদি ধ্রুবক তাহলে আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে। তাহলে এখান থেকে পেলাম কি P one V one by T one, P two V two by T two, P three V three by T T three. আরও বাড়াতে পারি, কোনো চাপ নেই। তাহলে নর্মালি এইটাই হচ্ছে কি আমাদের নিউমেরিক্যালের গাণিতিক law, P one V one by T one, P two V two by T two. P ওয়ানকে বলা হয় প্রাথমিক চাপ, ভি ওয়ানকে বলা হয় প্রাথমিক আয়তন, টি টুকে টি ওয়ানকে বলা হয় কি প্রাথমিক উষ্ণতা, পি টুকে বলা হয় অন্তিম চাপ, ভি টুকে বলা হয় অন্তিম আয়তন, টি টুকে বলা হয় অন্তিম উষ্ণতা। ক্লিয়ার? সেই সূত্র অ্যাপ্লাই করে আমরা গণিত করব একদম শেষে, একদম এই গ্যাসের আচরণের শেষ সেশনে আমরা করব গণিত, ঠিক আছে। আশা করব চার্লস এবং বয়েলের সমন্বয় সূত্র তোমাদের কোনোটাই আটকাবে না, কারণ এইটাই মনে রাখবো ভিআইপি বয় অ্যান্ড চার্লস কি দেখছে, টিভি দেখছে। ভিআইপি বয় কথা অর্থ কি, volume inversely proportional to pressure, R TV কথা অর্থ কি, ভলিউম আমাদের প্রপোর্শনাল টু হচ্ছে টেম্পারেচার, উষ্ণতা, ঠিক আছে। চলো মোটামুটি বয়েলের এবং চার্লসের সমন্বয় সূত্র আশা করব তোমাদের কাছে ক্লিয়ার। আচ্ছা এখানে আরেকটু বলে দিই, এখানে অনেকের বইতে দেখবে আর দেওয়া আছে, তো কে কে আর দ্বারা রিপ্লেস করা আছে, ঠিক আছে। আর কেও আরও ধ্রুবক, কেও ধ্রুবক, আরও ধ্রুবক, কে ও ধ্রুবক। কে এর জায়গায় যদি আর লেখো, আর কে বলা হয় সার্বজনীন গ্যাস ধ্রুবক। এটা আমরা চার্লস বয়েল এবং অ্যাভোগাড্রোর সমন্বয় সূত্রে গিয়ে সেখানে বলবো, যেখানে আর এর মান সমস্ত গ্যাসের ক্ষেত্রে সমান হয়, যার এককও আমরা নির্ণয় করব। কোনো চাপ নেই, তোমাদের সমস্ত কিছু ডাউট এই সেশনগুলোর মধ্যে দিয়ে ক্লিয়ার হবে। আজকের এই সেশনটা আমরা এইখানেই রাখছি।